গো, একটা মেসেজ আপনাদেরকে আজকে দেই, খুব মনোযোগ দেন, আপনারা শুনলেও অবাক হবেন। আপনারা কি জানেন বর্তমান নারী সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে? গতকাল যমুনা টিভির একটা নিউজে দেখলাম বাংলাদেশের ৬৮,০০০ নারী ভারতের যৌনপল্লীতে বিক্রি হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? বাংলাদেশের কত? ৬৮,০০০ নারী, মহিলা, সুন্দরী মেয়েগুলা ভারতের যৌনপল্লীতে তারা বিক্রি হয়েছে। এর মধ্যে আবার কিছু কিছু আছে উস্কায়া ফুসকায়া, কিছু বিধর্মী, যেগুলো আমি মনে করি না যে কোনো ধর্মের লোক, যেগুলো মুসলমানদের মেয়েদেরকে ফুসলায়া ফুসলায়া প্রেমের জালে ফাদায়া, প্রেমের জালে রেখে ফান্দের মধ্যে ফালাইয়া, হ্যাঁ, এরপরে নানা কৌশলে তাদেরকে পাচার করতেছে বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে, তাদেরকে অমুসলিম বানানো হচ্ছে, তাদেরকে দিয়ে যৌন কাজ করানো হচ্ছে, তাদেরকে এক কথায় নষ্ট করানো হচ্ছে, তাদের গর্ভ থেকে অমুসলিম বেজন্মা জন্ম দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলবো, মা গো, সুন্দর চেহারা দেখলে সুন্দর যুবক প্রেমের ফান্দে ফালাইলো আর পড়ে যায়ও না। কথা বলেন ঠিক কিনা? প্রেম ভালোবাসা এগুলো হচ্ছে ধোকাবাজি। এগুলো কি? জোরে বলেন, এগুলো কি? বিবাহের আগে যত প্রেম ভালোবাসা আছে এগুলো প্রেম ভালোবাসা না, এগুলো হচ্ছে দেহ ভক্ষণের একটা উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? বিবাহের আগে ভালোবাসা মানেই একে অপরকে সঁপে দেওয়া, ইজ্জত শেষ নষ্ট করা, সম্মানহানি করা। এই জন্য মাগো খবরদার, আমি আজকে মায়েদের জন্য 6টা হাদিস বলবো, মানে 6টা কাজ বলবো। সব থেকে বেশি নারীরা জাহান্নামে যাবে 6টা কাজ করার জন্য। কয়টা? জোরে বলেন কয়টা? 6টা। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো 6টা বিষয় বলার। তার পূর্বে আসুন এবার আমরা শুরু করি যে আয়াতটি আপনাদের সামনে আমি তেলাওয়াত।